আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমাদের ঘের মারার পরে আবার নতুন করে পানি তুলে আবার নতুন মাছও উঠে গেছে। আমাদের মাছ ধরাও চলতেছে মোটামুটি। তো যাই হোক, নতুন মাছ আমরা ধরতেছি। নতুন মাছ কেমন হলো একটু দেখাই আপনাদের। আর হলো একটু দেখা, নতুন মাছ কই?
নতুন মাছ ওইগুন দেখাচ্ছি তাহলে।
এই যে হ্যাঁ, এই হচ্ছে আমাদের নতুন মাছ বাগদা।
এই হলো নতুন মাছ।
যেহেতু আমাদের বাগদা চিংড়া চলবে একদম হচ্ছে বর্ষাকাল পর্যন্ত, তারপরে সাদা মাছের এ হবে। তো এই নতুন মাছ ধরা হচ্ছে টুকটাক। আর এই মাছগুলো হচ্ছে আমাদের পুরাতন মাছ, এটা গলদার ইয়ে আছে। তো এই মাছগুলোর ব্যাপার হয়েছে হচ্ছে আপনার প্রচুর গরম পড়তেছে, যেহেতু বাতাস নেই, 15 দিন বাতাস থাকে, আজকে বাতাস নেই, মাছগুলো সব ধারে এসে মানে অক্সিজেন ফেল করতেছে। একটা মাছ, এটা হচ্ছে ভাঙান মাছ। তো আমাদের সুধীর সাহেবের কিন্তু বাড়ি কাজ শুরু হয়ে গেছে। যে সুজিত সকালবেলা পানি দিচ্ছে। তো যাই হোক, আমাদের এই পাশের যে ডক আর কি, যেখানে আমরা সাদা মাছ রাখি, তো এই সাদা মাছটা কিন্তু আমরা মোটর চালায়, পানি মোটর চালায় চালায় রাখি। এখানে কাকা হচ্ছে জাল ফেলে ফেলে মানে সাইডে মাছ লাগতেছে, ওই মাছগুলো ধরে নিচ্ছে। এটা হচ্ছে ম্যাট, আমাদের সাদা মাছ রাখা এখানে। আর এটা মোটর ছেড়ে ছেড়ে মানে পানি মিষ্টি করে রাখা, যেহেতু আমাদের এই পাশের ঘেরের পানিগুলো হচ্ছে নোনা, বাগদা মাছ হয়। আর এই পাশে সাদা মাছগুলো রাখা হয়েছে। বর্ষার পরে পানি যখন মিষ্টি হয়ে যাবে তারপরে আমরা ওই পাশে কেটে দেওয়া হবে আর কি। তো এবার এখন একটু হালকা বাতাস ছাড়ছে। তো সুজিত মানে ওই পাশের আমাদের ওই যে মোটর ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বড় মোটর। মোটরটা একটু সমস্যা হয়েছে, তাই আবার সুজিত ছোটো মোটর দিয়ে পানির ব্যবস্থা করে দিচ্ছে, যেন পানিটা অক্সিজেন হয় না, মাছের আবার সমস্যা হবে। বহুত মাছ আছে এতে, বড় মাছ মানে সাদা মাছ অনেক। তো যাই হোক, চলেন আমরা খামারের দিকে যাই, দেখি খামারের কী অবস্থা গরমে। তো যাই হোক, আমরা হচ্ছে ঘেরের পরে খামারে আসলাম। তো দ্বিতীয় তলার মুরগিটা একটু দেখাই। দ্বিতীয় তলার মুরগির বয়স এক সাইডে 35 দিন, এক সাইডে হচ্ছে 39 দিন হয়ে গেছে। তো যেহেতু সকালবেলা সকালবেলা খাওয়ার পানি দেওয়া হচ্ছে, তো এদিকে পানিও দেওয়া হচ্ছে।
তো এই পাশের মুরগিটা একটু দেখাই আপনাদের। এই পাশের মুরগিটার বয়স হচ্ছে আজকে 39 দিন হয়ে গেল। তো 39 দিনে মুরগির ওজন আগে আমাদের 40-41 দিনে মুরগি ওজন আসতে হচ্ছে বা প্রায় 3 কেজির মতো। সেখানে এই মুরগি ওজন আছে হচ্ছে 2 কিলো 300-400 এরকম হবে, 350-400। তো আসলে গরমে যে পরিমাণ গরম পড়তেছে আর যে পরিমাণ তাপ আমাদের দিকে মুরগি খাচ্ছে, মুরগি সেভাবে গ্রোথও আসতেছে না। তারপরে মুরগির এই সমস্যা ওই সমস্যা লেগেই আছে সবসময়। তো যাক, আল্লাহ ভরসা, এখন এতে মুরগি আছে, এখন তো কিছু করারও নাই। তো আমাদের ওই পাশের মুরগিটা হচ্ছে এছাড়া 4 দিন কম, মানে 35 দিন বয়স। তো ওই পাশের মুরগিটা একটু দেখাই আপনাদের। পাশের মুরগিটা একটু এছাড়া ওজন কম আছে, মানে যেহেতু বয়স 4-5 দিন কম, এটা 2 কেজি করে হবে আর কি। এই ছিল হচ্ছে আমাদের দ্বিতীয় তলার মুরগির আপডেট। মোটামুটি ফ্যান ট্যান চলতেছে, গরম যেভাবে কমায় রাখা যায়, আল্লাহ ভরসা। তো ভালো থাকেন আপনারা।